B-2 bomber কি আর এটা কতটা ভয়ানক তা জানবেন এই ভিডিওতে।
B-2 bomber বা B-2 spirit হচ্ছে একটি বোমারু বিমান যা অত্যন্ত বিপজ্জনক ও ধ্বংসাত্মক ক্ষমতা সম্পন্ন। সো এই বিমানটি সাধারণত আপনার পারমাণবিক বোমা বা প্রচলিত বোমা দুই ধরনের বোমাই কিন্তু বহন করতে সক্ষম। সো এই বিমানটি কেন এত ভয়ানক আর কেন প্রত্যেকটি দেশ এই বিমানকে দেখে ভয় পায়? তো এর কারণ হচ্ছে একেবারেই সিম্পল। এই বিমানটি যে কোনো দেশে ঢুকে কিন্তু সাইলেন্টলি ঢুকে তাদের দেশের রাডারকে ফাঁকি দিয়ে তাদের দেশকে ধ্বংস করে বেরিয়ে আসতে পারবে। এই কারণে কিন্তু এই বিমানটি এত ভয়ানক। আর এই বিমানটি একেবারে 18,000 কেজি পর্যন্ত ওজনের বোমা নিতে পারবে একেবারে, যা পারমাণবিক প্রচলিত দুই ধরনের বোমা। তো এই বিমানটি একেবারে প্রায় 6,900 মাইল, যা 11,000 কিলোমিটারের মতো উঠতে পারবে, আর তারপরে রিফিলিং করে আবার উঠতে পারবে। যদি আমি এটির ওয়েট ক্যাপাসিটির কথা হিসাব করি তাহলে এই বোমারু বিমানটি একেবারে 16টি পারমাণবিক বোমা যার ওজন 2400 কেজি আর 80টি এমনি প্রচলিত বোমা যার ওজন 500 পাউন্ড পর্যন্ত, তো এই বোমা নিতে পারবে। তবে এখানে ভাবার বিষয় হচ্ছে এই বিমানটির প্রাইস কত। তো বন্ধুরা, আপনি যদি এই বিমানটির প্রাইস শোনেন তাহলে আপনি কিন্তু আপনার <clears throat> চোখ কিন্তু কপাল উঠবে। এই বোমারু বিমানটির প্রাইস হচ্ছে আপনার $2 বিলিয়ন, যা 20,000 কোটি টাকারও উপরে। চিন্তা করতে পারেন, একটা বিমান প্রাণঘাতী যন্ত্র, তার প্রাইস এত টাকা। আর তো এটি সাধারণত এমন একটি ভয়ানক বিমান যেই বিমানটি আসলে দুশ্মনদের দেশে সাইলেন্টলি ঢুকে, চুপিসারে ঢুকে তাদের দেশের রাডারকে ফাঁকি দিয়ে তাদের দেশ ধ্বংস করে আবার বেরিয়ে আসতে পারবে। আর যার কারণে কিন্তু এই বিমানটি এত এক্সপেন্সিভ আর ক্ষমতা সম্পন্ন। এই বিমানটি সাধারণত বানানো হয়েছে প্রথমে যুক্তরাষ্ট্রে, আর এই বিমানটি প্রথম ব্যবহার করা হয় 1999 সালে। তারপরে দ্বিতীয়বার ব্যবহার করা হয় ইরাকে 2006 আর 7 সালের মধ্যে। আর তারপরে দ্বিতীয়বার বর্তমানে এখন ব্যবহার করা হয়েছে ইরানে, তাদের যে পারমাণবিক স্থাপনা আছে, সেগুলোকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়েছিল কয়েকদিন আগে। তো এই কারণে এই বিমানটি বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে। আর এই বিমানটি এতটা ভয়ানক যে এই বিমানটি দেখলে অন্যান্য দেশ খুবই ভয় পায়, কারণ এই বিমানটি পারমাণবিক বোম আর প্রচলিত বোম দুই ধরনের বোম কিন্তু বহন করতে সক্ষম। আর এই বিমানটিতে সাধারণত দুইটি পাইলট থাকে, তারা পাল্টাপাল্টি করে তারা কিন্তু এটিকে 10,000 কিলোমিটার 11,000 কিলোমিটার পর্যন্ত চালায়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।